কোন দিকের বাতাস কখন কোন দিক থেকে বইবে বলা যায় না, কোন দিক থেকে বইবে বলা যায় না। বড় বড় প্রাসাদ জমিনের সাথে মিশে যাইতে সময় লাগে না। সম্মানিত ভাইয়েরা, এই জন্য হতাশা, দুশ্চিন্তার কোনো কারণ নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হও, আমি তোমাদেরকে বিজয় দান করব। মুসলিমরা কখনো পরাজিত না, তারা শুধু চেষ্টা করবে মাত্র। সফল হতেই হবে এমনটা না। ন্যায়ের পথে, ন্যায়ের পক্ষে থাকবে, চেষ্টা করবে, বিজয় হোক আর না হোক, তারা আল্লাহর জান্নাতের মেহমান হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এরপরে
খুঁড়িয়ে খুঁড়িয়ে অনেক দূর থেকে মাহফিলটাতে হেঁটে হেঁটে আসতেছে। গাড়ির গ্লাস দিয়ে এই দৃশ্যটা দেখার পর আল্লাহ তোমার দরবারে দোয়া করি, বাচ্চা কোলে নিয়ে কত মা হেঁটে হেঁটে এখানে এসেছে। আল্লাহ, আমার ভাইরা অনেক দূর দূরান্ত থেকে এসেছে। আল্লাহ, দয়া করে কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না। রব্বুল আলামিন, এই তাফসীরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ জালালউদ্দিন মিস্ত্রি সাহেবের হায়াত তোমার কাছে ভিক্ষা চাই। আল্লাহ, এই মানুষটাকে তুমি আমাদের কাছ থেকে তাড়াতাড়ি উঠে নিও না। আল্লাহ, তুমি তার নেক হায়াতে বারাকা দান করো। রব্বুল আলামিন, কমিটির অনেকে অসুস্থ, দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন, এই তাফসীরুল কোরআন মাহফিলের কমিটির সম্মানিত সদস্যদের সকলের হৃদয়ের তামান্নাগুলো পূরণ করে দাও। আল্লাহ, এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল করো। রব্বুল আলামিন, আজকের আলোচনা আমরা শুনেছি, আমল কবুল হবে না যদি কোরআনের সমাজের জন্য কাজ না করি। ইমানের মউত নসিব হবে না যদি কোরআনের সমাজের জন্য কাজ না করে মরে যাই। জান্নাত পাওয়া যাবে না যদি কোরআনের জন্য কাজ না করি। আল্লাহ, এই জমিনটাকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও।